ছেলেটা দুই মাইল দূর থেকে, এক মাইল দূর থেকে নিজের বাবার কাছে এই কথাটা বলল, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে আমার আল্লাহ বালক সাহাবীর কথাটা পৌঁছায়া দিলেন। আল্লাহু আকবার কোন। আজকের এই খয়েরতৈল পূর্বপাড়া এলাকার এই গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগের যে মাহফিলটা, আমার এই ভাই বাবাদের মাহফিলের খবর রসুলুল্লাহ রওজায় আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে পৌঁছায় দিতে পারে কি পারে না? আল্লাহ রসুলের কাছে তো লিস্ট হচ্ছে, কারা সুবহানাল্লাহ বেশি বেশি বলতেছে, কারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি বলতেছে। আমার ভাইরা, গতকালকে এক ভদ্রলোক আমাকে বলতেছে, হযরত আমার জন্য দোয়া করবেন, আমি আমেরিকান সিটিজেনশিপ পেয়ে গেছি, খুব খুশি। কয় আমার আমার আর চিন্তা নাই, আমি আমেরিকায় থাকতে পারবো, এখন যখন ইচ্ছা তখন আসতে পারবো, একটা লিমিট আছে, এই কয় মাস থাকা লাগবে, এই ইয়ার্স চলা লাগবে, থাকতে হবে। তা আমি ওনার কানে কানে বললাম, ভাইজান আপনি তো আমেরিকার সিটিজেনশিপ পাইছেন, আর দোয়া করেন আল্লাহর রহমত আমি আরব আমিরাত মক্কা মদিনার সিটিজেনশিপ আমার আছে। আপনারা বলেন তো দেখি কোনটা দামি বেশি, আমেরিকারটা না মক্কা মদিনারটা? আমেরিকারটা না মক্কা মদিনারটা? এই জন্য আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার যদি মরণ হয় তাহলে মদিনায় দিও, আল্লাহ আমার যদি মরণ হয় আমার মদিনায় আমাকে মরণ দিও। প্লিজ, আমি বারবার বলতেছি, দশটা লোক যদি, একটা লোক যদি হাকিকতান চোখের পানি ছেড়ে কাঁদতে পারেন নবীর মহাব্বতে, এই মাহফিল কাল হাসরের ময়দানে আজকের এই কান্নার চোখের পানি হাসরের ময়দানে নবীজির কাছে আপনাকে পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। অনুরোধ করব, যারা চলে যাবেন এমন ভাবে যাবেন কারো যেন কোনো ডিস্টার্ব না হয়, সবাই থাকবেন, আমার এটা দরকার নাই, আল্লাহ যাকে কবুল করবে তারাই থাকতে পারবে, ঠিক কিনা? ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, আব্বা আমি আমার হৃদয়ের চাইতে, আমার জীবনের চাইতে, আপনার বাবার চাইতে, আপনি বাবার চাইতে, বাড়িতে আমার মা আছে, মায়ের চাইতে আমি আপনাকে, আমার নবীকে বেশি ভালোবাসি। আল্লাহ নবীর কানে যখন কথা কানা পৌঁছে গেল, নবীজি সাহাবীদেরকে কথা বলা বাদ দিয়া, বয়ান করা বাদ দিয়া হাত উঁচু করে ডাক দিয়ে বলতেছেন, বেটারে আসো, তুমি আমার কাছে আসো।
এখানে এত মানুষ আছেন, কিছু শ্রোতা আমার অনেক পরিচিত নাম করা মানুষ আছেন, স্টেজে আছেন, নিচে আছেন। আমি যদি কাউকে নাম ধরে ডাক দিই অনেকে আশ্চর্য হবে না যে হুজুরে ঢাকা থাকে শরীয়তপুরের মানুষ, আমাদের এই খৈরতলের মানুষ কিভাবে নাম ধরে ডাকে, গাছা থানার মানুষকে, টঙ্গীর মানুষকে নাম ধরে ডাকতেছে, হুজুরের সাথে মনে খুব পরিচয়। তো হযরত ওসমান, আলী, আবু বকর, ওমর ডাক দিয়ে বলতেছে, আমাদেরও ছেলে আছে, আমাদেরও সব আছে, এদেরকে না ডাক দিয়ে কোথায় কোন দূরে একটা গরিব সাহাবীর ছেলে, খাওয়া পেটে ভাত নাই, পেটে খাদ্য নাই, জামা কাপড় কেমন ছিঁড়া, আর এইভাবে নবীজি এই বালকটারে ডাক দিল, ব্যাপার কি? হযরত ওমর বলতেছে, বুঝছি বুঝছি, আল্লাহ ডাক দেওয়াইছে। একটু জোরে কন, কে ডাক দেওয়াইছে? আল্লাহ ডাক দেওয়াইছে। সুবহানাল্লাহ কন। এবার বাবা ডাক দিয়ে কয়, বেটা তোর কপাল লেগে গেছে, যা নবী তোরে দেখছে, যা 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 যা, নবী তোরে ডাক দিছে। ছেলেটা হাঁটি হাঁটি পা পা করে নবীর কাছে গেছে, যাইয়া নবীজির চেহারা দেখতেছে আর চোখের পানি ছেড়ে কাঁদতেছে। নবী কয়, কি আমাকে দেখে কি তোমার খুব মায়া লাগে? বলে, হুজুর মায়া তো লাগে, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করে পারি না, এত সুন্দর চেহারার মানুষটারে তায়েফের ছেলেরা কেমনে পাথর মারছিল? নবীজি ডাক দিয়ে বলে, তাই বুঝি আমাকে অনেক ভালোবাসো, একটু আগে তুমি কি বলছো? কয়, আমি হুজুর বলছি আব্বার চাইতে, মার চাইতে, আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বলতেছেন, যদি তাই হয় তোমার মা না তোমাকে একটা তরবারি দিছে, বের করো তো। যারা জ্ঞানী মানুষ তারা বুঝে নিলেন। তো সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। কয়, তোমার মা না তোমাকে একটা তরবারি দিছে, বের করো তো। এখন বাবা দূর থেকে লক্ষ্য করতেছে নবীজি তরবারি চায় কেন? ওমর ওসমানও চিন্তায় পড়ে গেল, নবীজি তরবারি চায় কেন? ছেলেটাকে কি কোনো ভিন দেশে যুদ্ধে পাঠাবে নাকি? আরে বারো বছরের ছেলে, এগারো বছরের ছেলে কিভাবে যুদ্ধ করবে? এ ছেলেটা তো বয়স হয় নাই। আল্লাহ রসুল বলতেছেন, আমি যা বুঝতেছি তোমরা তা বুঝো না। বাবা দাও না, তোমার মা তরবারি দিছে না? ছেলেটা বাইর করতেছে আর করতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আরো বিশ্বাস হয়ে গেল মায়ের স্বপ্ন সত্যি হবে। জোরে কন। রসুল বলতেছেন, হ্যাঁ তোমার মা গতকালকে দেখেছে, আমি বলেছি তোমাকে এই তরবারির মাধ্যমে আমি জান্নাতের টিকিট দিচ্ছি। এই কথা শোনার পরে ওমর, ওসমান, আলী সবাই দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে, এই ছেলেকে আল্লাহ রসুল তার মায়ের খাবের মধ্যে জান্নাতের টিকিট দিয়ে দিছে। হ্যাম্বেলটা কোথায়? এখানকার ওয়াজের হ্যাম্বেলটা একটু দেন তো দেখি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে আয়োজিত এই কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায় এই পূর্ণতম বার্ষিক ওয়াজ মাহফিল, আল্লাহু আকবার। এই মাহফিল সবার ভাগ্যে জোটে না ভাই, জোটে না, জোটে না, জোটে না। এটা যাদের দিলের মধ্যে নবীর প্রেম আছে, আল্লাহর মহব্বত আছে, তারাই পারে। কথা কন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, বালক সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, এই নেন তরবারি খানা নেন। নবীজি বলতেছেন, ও ভাবে না, বাক্স থেকে মুক্ত করে দাও। তরবারিটা এবার কভার মুক্ত করে দিল। আল্লাহ নবী আগার মধ্যে হাত দিয়ে আমার বন্ধুগণ ডাইন হাতের কনিষ্ঠ আঙ্গুলের কর্নার দিয়া তরবারিটার ধার চেক করতেছেন, কেমন ধার। ওমর বলতেছেন, নবী গো, এই তরবারিটা অনেক ধার, হাত দিয়েন না। বলে, এই ছেলেটা এই ছেলেটা লিটারকে লিটার রক্ত দিতে রাজি, আমি নবী কি এই ছেলেটার জন্য এক ফোঁটা রক্ত দিতে পারবো না? হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলতেছেন? এই ছেলেটার সাথে আপনার সম্পর্ক কি বুঝলাম না। বলে, আমি যা জানি তোমরা তা জানো না। ও গার্মেন্টস শ্রমিক এলাকার বাবাইরা, আমার বন্ধুগণ, ঘাবড়াবেন না। যারা চলে গেছে তাদের কপাল পুড়ে গেছে। রাত্র যত গভীর হবে গো, এই পাগলের কণ্ঠটা দেখবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন বন্ধু, আঠাশ উনত্রিশ বছর ধরে ময়দানে কথা বলি, কোনোদিন আল্লাহ রব্বুল আমিন কোথাও বেজ্জতি করেন নাই, আজও করবে না। আমার দিল বলে আজকে কবুল হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলতেছেন? এই বালক ছেলেটার জন্য এক ফোঁটা রক্ত দিবেন? বলে, না না, কথার কথা বলছি। চেক করে দেখলো তরবারিটা ভালোই ধার আছে। এবার আমার আপনার নবী, প্রিয় নবী, অনুরোধ করব স্টেজ থেকে কেউ নামবেন না, কেউ উঠবেন না। স্টেজে নড়াচড়া করলে ধাপ ধাপ আওয়াজটা মাথায় লাগতেছে, আমার কষ্ট হইতেছে। অনুরোধ করে বলতেছি, কেউ নামবেন না, উঠবেন না, কেউ নড়াচড়াও করবেন না। একটু খেয়াল করে শোনেন গো বন্ধু। এবার বিশ্ব নবী যখন তরবারিটা বুঝতে পারলেন এটা চমৎকার ধার, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, বালক রে, তুমি বলেছ তুমি তোমার বাবার চাইতে মায়ের চাইতে আমাকে বেশি ভালোবাসো, তাইলে তোমার বাবা কই? বলে, ওই তো আমার বাবা অমুক জায়গায় দাঁড়ায় আছি। বলে, এই নাও তরবারি নাও, এই তোর ধারালো তরবারিটা দিয়া তোমার কথাটার প্রমাণ তুমি দাও, এই তরবারি দিয়া তোমার বাবার কল্লাটা কাইটাই না দাও। হযরত ওমর, ওসমান, আলী একজন আর একজনের দিকে কেঁদে কেঁদে ডাক ডেকে ডেকে বলে, এটা নবীজি কেমন কথা বলতেছি, বাবার কল্লা কাটবে কেন? ও বন্ধু, বাবা কিন্তু শুনে ফেলেছে নবীজি তার বাচ্চাকে বাপের কল্লা কাটতে কইছে। ছেলেটাও মোটো কালক্ষেপণ করলেন না, তরবারি খানা লইয়া একটা দৌড় মারছে আব্বার কল্লা কাটার জন্য। আর নবীজির এমন পাগল আশেক তার বাবা। আমার ভাইরা, আমি আপনি হইলে তো দৌড়া পালাইতাম, আমার ছেলে দাও নিয়ে আসতেছে, আমারে মারবে, আমারে হত্যা করবে, ছেলে মনে হয় পাগল হইয়া গেছে। এইভাবে আমি আপনি বাঁচার জন্য চেষ্টা করতাম, কিন্তু কিতাবের লিগুন লিখে ওই বাবা একটু দৌড় মারে না, জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে, আর নিজে নিজের ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া মাটি তুলে, বালির এরকম করে তুলে, আর মাটির দিকে তাকায় বলে, মাটি রে, তোরে সাক্ষী রেখে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আমার মতন গরিবের ঘরে এইরকম একটা পাক্কা আশেক রসুলের জন্ম হয়েছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে মাটি তোরে সাক্ষী রেখে বলতে বলতে নবীজি তাকায় আছে, ওমর উসমান আলী সবাই তাকায় আছে। শোন রে যুবক শোন, এই বালক ছেলে তরবারি খানা লইয়া যাইয়া বাবার কল্লা, বাবা তো এইরকম মাথা নিচু করে দিয়াছি, তার মানে বাবার নিয়ত হলো নবীর আদেশ মাইনা আমার কল্লা যদি কাটে আমার ছেলে জান্নাতে যাবে, আর আমি যদি আমার ওই ছেলের বাপ, আমি ওই ছেলের সাথে জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজানরে যখন তরবারিটা নিয়ে গেল, তরবারিটা নিয়ে বাবার দ্বারে দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে, আব্বা উদখুলু ফিস-সিলমি কাফা। বাবা বলো তো এটা কার কথা? বাবা ডাক দিয়ে কয়, রব্বে কাবার কথা। বলে রব্বে কাবা আর এক জায়গায় বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল তোমাদেরকে যা করতে বলবে, ধরতে বলবে, সেটা তোমরা মজবুত কইরা ধরো, যা তোমাদেরকে ছাড়তে বলবে সেটা তোমরা ছাইরা দিও। আব্বা, আমার নবী বলেছে আপনার কল্লা কাটতে গো বাবা, এটা আমি নবীর আদেশেই আপনার কল্লাটা কাটবো আব্বা। আব্বা আপনি বাধা দিবেন না। লোকটা ডাক দিয়ে বলে, না না, আমাদের জাতির পিতা আমাদেরকে শিক্ষা দিছে। ইব্রাহিম যখন ইসমাইলকে কুরবানি করতে গিয়েছিল, ইসমাইল আলাইহিস সালাম জবাবে বলেছেন ইনশা আল্লাহু মা'আস সাবিরিন। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, আব্বা আল্লাহ যদি বলে থাকে তাইলে আমি আল্লাহর পক্ষে আমি কুরবানি হতে রাজি আছি। আরে বন্ধু, বাবা ঘাটটা নাড়ায় বলে ইনশাআল্লাহ। এইবার ছেলেটা নবীর দিকে তাকাইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে বাবার কল্লায় যখন কোপ মারবে, নবীজি পিছন থেকে হাত উঁচু করে বলে, লাগবে না, লাগবে না, তোমার বাবার কল্লা কাটতে হবে না। তোমার এই মুজাহাদার দ্বারা, তোমার এই প্রেমের দ্বারা প্রমাণ হইছে বাবার চাইতে আমি নবীরে তুমি বেশি ভালোবাসো। আসো তোমরা বাপ বেটা দুইজন জয় করে ফেলেছো আমার মন। আহ, আল্লাহু আকবার। আসো তোমরা বাপ বেটা দুইজন জয় করে ফেলেছো আমি নবীর মন। তোমাদের দুই বাপ বেটার জন্য অপেক্ষা করতেছে সাত রাজার চাইতেও কোটি কোটি রাজার ধন। আল্লাহু আকবার। বাজান নবীজি এবার বাপ বেটা দুইজন রে ডাকছে। ওমর ওসমান আলী ডাক দিয়ে বলতেছে, সুবহানাল্লাহ, এদেরকে তো তেমন চিনলাম না। ওসমান বলতেছে, এরা গরিব ধরনের সাহাবী, এরা ওই পাড়ায় থাকে, ওই মহল্লায় থাকে। এবার বাপ বেটা দুইজন যখন নবীর দরবারে আসতেছে, নবী আমার ডাক দিয়ে বললেন, বালক রে, তুমি তোমার বাবার হাতে তোমার তরবারি।